নমস্কার বন্ধুরা, Geohub চ্যানেলে তোমাদের সকলকে আমি স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখো, ভিডিওটা খুবই তোমাদের ভালো লাগবে, আর ভিডিওটা শেষ না করে অবশ্যই তোমরা পুরোটা দেখবে। ভিডিওটা থেকে অনেক তথ্য জানতে পারবে। এটা জিকের জন্য ইম্পর্ট্যান্ট এবং জিওগ্রাফি যাদের সাবজেক্ট তাদের জন্য তো ইম্পর্টেন্ট বটেই। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব দেখো, সেটা হলো সীমান্ত রেখা। ভারতের সাথে ভারতের পার্শ্ববর্তী যে সমস্ত রাষ্ট্রগুলো রয়েছে সেই রাষ্ট্রগুলোর সাথে, মানে যে ধরো এখানে পাকিস্তান, এটা ভারত, তাদের মাঝে তাদের মাঝখানে যে বর্ডার লাইন থাকে বা control line থাকে সেটিকে কী নামে পরিচিত বা কী বলা হয় সেইগুলি আজকে আমরা দেখে নেব। তো আমরা জানি ভারতের সাথে পাকিস্তানের একটা বন্ডিং ম্যাচ করে না। তো ভারতের সাথে পাকিস্তানের যে বর্ডার লাইন শেয়ার হয়ে থাকে বা সীমান্ত রেখা, দেখো আমি লিখেছি ভারতের সাথে পাকিস্তানের যে সীমান্ত রেখাটা তার নাম হলো র্যাডক্লিফ লাইন। এছাড়াও ভারতের সাথে বাংলাদেশের যে সীমানা রেখাটা শেয়ার হয় সেটাও কিন্তু র্যাডক্লিফ লাইন নামে পরিচিত। কারণ আমরা জানি পূর্ব পাকিস্তান জানি বাংলাদেশকেই, মানে পাকিস্তান, পশ্চিম পাকিস্তান যেটা পাকিস্তানের সাথে ভারতের যে সীমান্ত রেখা সেটাকে বলা হয় র্যাডক্লিফ লাইন, এবং ভারতের সাথে বাংলাদেশেরও যে সীমান্ত রেখা সেটিও র্যাডক্লিফ লাইন নামে কিন্তু পরিচিত। তারপর যার কথায় আসবো সেটা হলো দেখা যাচ্ছে দেখো ডুরান্ড লাইন, এর একটি ছোট্ট লাইন দেখা যাচ্ছে না, ওই ছোট্ট লাইন, এটাকে বলা হচ্ছে ডুরান্ড লাইন। ডুরান্ড লাইন কোন কোন তিনটে রাষ্ট্রের সীমান্ত রেখাকে বলা হয়? পাকিস্তান, উপরে রয়েছে আফগানিস্তান এবং এটা ভারত। তাহলে ভারত, পাকি ভারত, আফগানিস্তান এবং পাকিস্তান তিনটে রাষ্ট্রের মধ্যে যে সীমানা রেখাটা শেয়ার হয় তাকে বলা হয় ডুরান্ড লাইন, বা এটাকে অনেকে ভারতের সাথে আফগানিস্তানের যে সীমান্ত রেখা সেটা বলেও কিন্তু জেনে থাকে। বানানটা দেখো আমি এখানে লিখে দিয়েছি ডুরান্ড লাইন। এরপর যে লাইনটার কথায় আসবো সেটা হলো দেখো ম্যাকমোহন লাইন। ম্যাকমোহন লাইন কোনটা? অরুণাচল প্রদেশ। আমরা জানি ভারতের এটা পূর্ব প্রান্তে অবস্থিত একটা রাজ্য, সেটা অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের কাছে ভারতের সাথে চীনের যে সীমান্ত রেখা সেটার নাম হচ্ছে ম্যাকমোহন লাইন। বানানটা তোমরা অবশ্যই এখানে দেখতে পাচ্ছ, ম্যাকমোহন লাইন। এবার আসি একেবারে দক্ষিণের দিকে, ভারতের এবং শ্রীলঙ্কার মাঝে আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, সেটা হলো পক প্রণালী। এটাও কিন্তু এক্সামে খুব আসে যে পক প্রণালী কোন দুটি রাষ্ট্রের মধ্যে রয়েছে, ভারত এবং শ্রীলঙ্কার মাঝে।
আর একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, এই যে চব্বিশ ডিগ্রি প্যারালাল লিখেছি না, এই চব্বিশ ডিগ্রি প্যারালাল কিন্তু ভারত এবং পাকিস্তানে মূলত এই যে কচ্ছের রণ যে অঞ্চলটা, সেই কচ্ছের রণের অঞ্চলটার মধ্যে যে সীমান্ত রেখা সেটাকে বলা হয় চব্বিশ ডিগ্রি প্যারালাল। চব্বিশ ডিগ্রি দ্রাঘিমা রেখা কিন্তু এই অঞ্চলটার উপর দিয়েই টানা হয়েছে, এটা হচ্ছে চব্বিশ ডিগ্রি প্যারালাল। এটা কিন্তু একটা নতুন টার্ম, নতুন বিষয়গুলো কিন্তু তোমরা অবশ্যই সুন্দর করে নোট করে রাখো, কারণ আজকাল পরীক্ষার পরীক্ষার্থীদের জন্য টিচাররা এইগুলোকেই কিন্তু চুজ করে থাকে। এছাড়া দুটো বিষয় খুবই গুরুত্বপূর্ণ এবং যেটা আমাদের খুবই গুলিয়ে যায়, সেটা একটা হলো এলওসি আর একটা দেখো এখানে এলএসি। এলওসি কোনটা? এলওসি হচ্ছে লাইন অফ কন্ট্রোল। এটা কি? ভারত এবং পাক অধিকৃত যে কাশ্মীর এবং লাদাখ, আমরা জানি এখান থেকে ডিভিশন, এটা লাদাখ, এটা কাশ্মীর। ভারতের যে অংশটা মানে পাকিস্তানের অধীনে রয়েছে, পাকিস্তান পাক অধিকৃত কাশ্মীর এবং লাদাখের যে অংশটা ভারতে রয়েছে সেই সীমানা রেখাটাকে কিন্তু বলা হচ্ছে L O C, line of control. Bharat Pak অধিকৃত কাশ্মীর ও লাদাখ। এখানে ভারত বলে আমার, পাকিস্তান বলে আমার, একটা একটা কিন্তু কন্ট্রোভার্সি রয়েছে। ভারত পাকিস্তান অধিকৃত কাশ্মীর এবং লাদাখের যে অংশটা সেটা হচ্ছে লাইন অফ কন্ট্রোল, মানে এই সীমান্ত রেখাটা। এবার চলে আসি লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের কথা। দেখো এটার রাইট সাইডে পড়ছে ভারত এবং চীন অধিকৃত লাদাখ। চীনের লাদাখের এই অংশটা চীন বলে নিজের অধীনে রাখতে চায়। তো এই যে লাদাখের এই অংশটা ভারত এবং চীন দুজনেরই একটা অধিকার থাকে, এটাও একটা কন্ট্রোভার্সি ব্যাপার। তো ভারত চীন অধিকৃত লাদাখের যে এই অংশটা সেটাকে বলা হয় লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। দেখো আমি কোনো ছকের মাধ্যমে দেখাইনি, তোমাদের মনের মধ্যে যদি ভারতের, আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম ভারতের যে প্রতিবেশী দেশগুলো, সেটা তোমরা চাইলে এর সাথে কানেক্ট করে দেখে নিতে পারো। তাহলে ভারতের প্রতিবেশী যে রাজ্যগুলো রয়েছে বা রাষ্ট্রগুলো রয়েছে, সেই রাষ্ট্রগুলো যদি তোমার মনে থাকে, আর এই যে লাইনগুলো রেড কালার দিয়ে আমি ড্র করেছি, এরকম সুন্দরভাবে তোমার যদি মাথার মধ্যে এটা গেঁথে যায়, তাহলে এইখান থেকে কোনো কোশ্চেনই এলে তোমাকে কিন্তু কেউ আটকাতে পারবে না। সুন্দর করে তোমার লাইনগুলো মনে রয়েছিল। এই সীমান্ত রেখাটা কিন্তু আজকাল কোনো পরীক্ষা, চাই তুমি পুলিশের পরীক্ষা দাও, যে কোনো ক্লার্ক বা যাই পরীক্ষা তুমি দিয়ে থাকো না, গ্রুপ ডি গ্রুপ সি, এই ডুরান্ড লাইন এটা কিন্তু খুব বেশি পড়ে থাকে। ডুরান্ড লাইন দেখো, ম্যাকমোহন লাইন, এই সীমান্ত রেখাটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিকেরও পার্ট। তো সেটাকেও আমি কভার করার চেষ্টা করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি তোমরা নতুন হও অবশ্যই সেটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও।